হ্যালো বন্ধুরা, welcome to Rumys recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে মজার একটি লাড্ডু রেসিপি শেয়ার করব। আজকে আমি মিষ্টি কুমড়ার লাড্ডু তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে মিষ্টি কুমড়া দিয়ে মজার লাড্ডু তৈরি করব। সেটা আসলে আপনারা ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো প্রথমে আমি কাঁচা পাকা মিষ্টি কুমড়া নিয়েছি দেড় কাপ পরিমাণ, পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কুমড়াগুলো দিয়ে এর মধ্যে লিকুইড দুধ দিয়েছি দেড় কাপ পরিমাণ। এরপর দিয়েছি তেজপাতা, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এরই মধ্যে কুমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু কুমড়াটা কাঁচা পাকা, বেশি একটা সময় লাগবে না। এখন আমি তেজপাতাটা উঠিয়ে নিচ্ছি। এবার স্প্যাচুলা দিয়ে কুমড়াগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি আর দুধটাকে শুকিয়ে নিচ্ছি। এরপর কুমড়ার মিশ্রণটাকে চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। তো আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে, হাতের সাহায্যে এটাকে ম্যাশ করে নিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এই যে আমি মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু ঘি দিয়েই করতে হবে, তাহলে লাড্ডুর টেস্ট অনেক বেড়ে যাবে। তো কুমড়োর মিশ্রণটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো না লাগে নাও দিতে পারেন, তো আমি দিয়েছি, একটু কালার আসবে, দেখতে ভালো লাগবে। তো দুই তিন মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। যেহেতু কুমড়োর পরিমাণ কম, চিনির পরিমাণটাও আমি কমিয়ে দিয়েছি। তো আবারও নেড়ে চেড়ে যখন আরও একটু শুকিয়ে আসবে তখন দিয়ে দিব এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। একবারে দেওয়া যাবে না, আমি প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, এরপর মিশিয়ে নিয়ে আবার দিয়েছি, এভাবে ধাপে ধাপে তিনবার দিয়েছি। তো এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে লাড্ডুর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে আর লাড্ডুর মধ্যে সুন্দর একটা বাইন্ডিং আসবে।
তো এই যে আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো মিশ্রণটাকে এভাবে নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে এরকম টাইট করে ভেজে নিয়েছি। এখন মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। গরম গরম অবস্থায় মিষ্টির শেপ দেওয়া যাবে না। এখন আমি মিডিয়াম সাইজের লাড্ডু তৈরি করব। আমি সামান্য একটু ঘি হাতে নিয়ে এভাবে মিশ্রণটা হাতে নিয়ে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এরপর গুঁড়া দুধের মধ্যে কোটিং করে নিয়েছি। এই যে এরকম গোল শেপ করে নিয়েছি। তো আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। যে কোনো মিষ্টির রেসিপিতে সামান্য একটু লবণ দেওয়াতে খেতে খুব ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিব। তো আমার মোটামুটি সবগুলো লাড্ডু তৈরি হয়ে গিয়েছে। এখানে আমার আট থেকে নয়টা লাড্ডু হয়েছে মিডিয়াম সাইজের। তো আর মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। অনেক ছোট বাচ্চারা কুমড়ো খেতে পছন্দ করে না, তো তাদেরকে যদি এভাবে লাড্ডু তৈরি করে দেওয়া হয় সুন্দরভাবে খেয়ে নেবে, যেহেতু এটা দেখতে কালারফুল হয়। তো আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগছে। ভালো লাগলে রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।